নমস্কার বন্ধুরা, Anjus Creation-এ আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি ফুলকপি পনিরের পরোটা। এখানে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, একটা গ্রেটারে ফুলকপি আর পনির গ্রেট করে নিয়েছি। এবার আলুর সঙ্গে ফুলকপি আর পনিরটাকে ভালো করে মেখে নিতে হবে। এবার ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি, দু কোয়া রসুনের কিমা, একটু লঙ্কা কুচি, একটু আদা বাটা, একটু চাট মশলা, একটু ভাজা মশলা, ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, একটু লবণ আর একটু ধনে পাতা দিয়ে মেখে পুরটাকে ভালো করে তৈরি করে নিতে হবে। এবার এখানে একটু আটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু লবণ আর সাদা তেল দিয়েছি ময়ামের জন্য। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এবার একটা ডো তৈরি করে নিয়েছি। এবার একটু সাদা তেল দিয়ে ডোটাকে আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ডোটার থেকে একটু লেচি কেটে ওর মধ্যে পুরটা দিয়ে হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। এবার একটা তাওয়া বসিয়ে তাওয়াটা ভালো করে গরম হলে ওর মধ্যে পরোটাটা আমি ভেজে নিচ্ছি। দেখুন, ফুলকপি পনিরের পরোটা আমার তৈরি হয়ে গেছে, পরিবেশন করে দিয়েছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।